আসসালামু আলাইকুম, BD Pharma-Tube আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আমরা কথা বলবো একটি মেডিসিন নিয়ে। আজকে আমাদের আলোচ্য মেডিসিনের নাম হচ্ছে Rocal_D_Vita। তো দেখতে পাচ্ছেন এটি একটি লম্বা বোতলের মধ্যে, অর্থাৎ এটি একটি ইফারভেসেন্ট ট্যাবলেট। ইফারভেসেন্ট ট্যাবলেট মানে হচ্ছে এমন ট্যাবলেট যেগুলো সাধারণত আমরা পানিতে ফেলে দিলে এটি পানির সাথে খুব দ্রুত গলে যায় এবং গলে যাওয়ার পরে আমরা সেই পানিটি খেয়ে ফেলি। তো যাই হোক, এই মেডিসিনটির মধ্যে রয়েছে elemental calcium plus vitamin D, যথাক্রমে ছয়শো মিলিগ্রাম এবং চারশো ইউনিট। তো এটি বাজারে নিয়ে এসেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে দুইশো আটত্রিশ টাকা। এবং আপনি পুরো স্ট্রিপ যদি দেখতে পান তাহলে এটির মধ্যে রয়েছে চোদ্দোটি ইফারভেসেন্ট ট্যাবলেট, অর্থাৎ চোদ্দ দিন এটি খাওয়া যেতে পারে। তো এবার আসি কথা বলি আমরা যে এই Rocal_D_Vita এটা কেন খাওয়া উচিত বা কেন ডক্টররা প্রেসক্রাইব করে থাকে। তো Rocal_D_Vita প্রথমত ইউজ করা হচ্ছে osteoporosis, এটির প্রতিরোধ করার জন্য এবং চিকিৎসার জন্য। তো osteoporosis হচ্ছে একটি হাড়ের রোগ, যখন আমাদের হাড় vitamin ডি এবং ক্যালসিয়ামের অভাবজনিত কারণে ক্ষয় হতে থাকে তখন এটাকে আমরা বলি osteoporosis. এবং এই osteoporosis এর কারণে কিন্তু সহজেই আমাদের হাড়গুলো ভঙ্গুর হয়ে যায় এবং ভেঙে যেতে পারে। সো এই বিষয়টাকে প্রিভেন্ট করার জন্যই ক্যালসিয়াম এবং vitamin ডি নেওয়া হয়। এছাড়াও রিকেটস নামে একটি রোগ রয়েছে, যে রোগটি বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায়। যদি বাচ্চারা খুব এক্সটেন্সিভ vitamin ডি এর অভাবে ভুগে বা ক্যালসিয়ামের অভাবে ভুগে তখন রিকেটস রোগটি দেখা দেয়। সো এটিকে প্রিভেন্ট করার জন্য কিন্তু Rocal_D_Vita খাওয়া যেতে পারে। এছাড়াও হাড়ের ব্যথা বা হাড় ক্ষয় যেটা একটু আগে বললাম, এছাড়াও বিশেষ করে যে সকল মা বাচ্চাকে দুগ্ধপান করান তাদের ক্ষেত্রে দেখা যায় যে ক্যালসিয়ামের অভাবে একটা সমস্যা দাঁড়াতে পারে। সো এটাকে প্রিভেন্ট করার জন্য কিন্তু Rocal_D_Vita ইউজ করা যেতে পারে। তো এবার কথা বলি এটি আসলে ডোজ সম্পর্কে, এটি কয়টি আসলে খাওয়া লাগে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছশো মিলিগ্রাম যেহেতু রয়েছে ক্যালসিয়াম, সো এটা আমাদের একটি করে বা দুইটি করে খাওয়া যেতে পারে, তবে সাধারণত ডক্টররা একটি করেই খেতে বলে। আর এটি যেহেতু একটি সাপ্লিমেন্ট, সো এটি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই আমি রেকমেন্ড করবো এটি আপনারা খাওয়ার পরে খাবেন, যাতে এটা খুব দ্রুত আমাদের সহজে আমাদের শরীরে অ্যাবজর্ব হয়ে যেতে পারে। এখন সাইড ইফেক্টের কথা যদি বলা হয় তাহলে যেহেতু এটা একটা সাপ্লিমেন্ট এবং যদি খুব বেশি পরিমাণে বা টক্সিক লেভেলে না চলে যায় তাহলে বলার মতো তেমন কোনো সাইড ইফেক্ট নেই। তবে হ্যাঁ, এটি খাওয়ার ক্ষেত্রে আমি মনে করি অবশ্যই ডক্টরের কাছে পরামর্শ নিয়েই খাওয়া উচিত, কারণ সব কিছুর যেহেতু একটা শুরু এবং শেষ রয়েছে, আপনি কতটুকু খাবেন, কতদিন ধরে খাবেন সেটাও ডক্টরের পরামর্শ অনুযায়ী হওয়া উচিত। কারণ অতিরিক্ত বা দীর্ঘদিন সেবন করলে ডক্টরের পরামর্শ ছাড়া এটি আপনার শরীরে মারাত্মক ক্ষতিও করতে পারে। সো এই ছিল হচ্ছে Rocal_D_Vita সম্পর্কে একটি সম্পূর্ণ বা ছোট ভিডিও। আশা করি এই বিষয়গুলো আপনি ক্লিয়ার হয়েছেন যারা এই বিষয়ে জানতে চান। সো যদি এই মেডিসিন বা অন্যান্য কোনো মেডিসিন সম্পর্কে জানতে চান আপনি কমেন্ট করতে পারেন, আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। তো সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।